এ ভাই এটা থাকবে ভাই, এগুলা মনে হচ্ছে। আর হচ্ছে গাইস দেখেন উপর থেকে, মানে এগুলোর কাজ এখনো কমপ্লিট হয় নাই, এগুলো সমান করবে। এই যে সামনে একটা কেটে। Hey guys, this is me Drishti Roy and welcome to my another vlog. So guys, আজকে ব্লগের টাইটেল ব্লগ থামে থেকে বুঝতে পারছেন যে ব্লগটা কি নিয়ে। এখন বাজে ছয়টা, তো যার ফলে গাইস একটু অন্ধকার দেখাচ্ছে। তো তার সঙ্গে আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করব, তো তার জন্য অবশ্যই চ্যানেলটা বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করেন, পেজটা বেশি বেশি করে ফলো দেন। তো বেশি কথা না বলে চলেন সবাই দেখাচ্ছি আপনাদেরকে। গাইস সবাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি চলে আসছি আমাদের তুলাই নদীতে। তো গাইস অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের তুলাই নদীতে কাজ চলতেছে, তো ভাবলাম আপনাদেরকে একটা শেয়ার করি। দেখেন গাইস চারপাশে ভিউটা একবার জাস্ট ওয়াও। গাইস বলতে গেলে খুব সুন্দর ভিউ, ওয়াও গাইস। আর এইদিকে হচ্ছে একটা মাটি ঘোড়া কেন আসছে, তো এটা সমান করে দিচ্ছে চারপাশটা। মানে এগুলোর কাজ এখনো কমপ্লিট হয় নাই, এগুলো সমান করবে। এই যে সামনে একটা ক্রেন আছে, এটা দিয়ে সমান করবে। আর ওইদিকে হচ্ছে আর দুই দুইটা আছে, ওইদিকে ওইদিকে দুইটা আছে, ওইগুলা দিয়ে খুঁড়তেছে। মানে কথা বলতে গেলে ছটা বাজলে কাজ বন্ধ, আবার সকাল ছয়টা না সাতটার সময় স্টার্ট হয় কাজ। আর হচ্ছে গাইস দেখতে পাচ্ছেন এই যে পাহাড়গুলো খুব সুন্দরভাবে বাঁধা হয়েছে। আর হচ্ছে আগের থেকে অন্য একটা ভালো হয়েছে সিস্টেমটা, যে দেখেন ওইদিকে এখনও ইয়া করা নেই, কাজ করা নেই, মাটিটা সমান করতেছে। আর হচ্ছে গাইস দেখেন উপর থেকে আজ এটা সমান করছে, মানে দেখেন গাইস ভালো দেখাচ্ছে আবার, মানে একটা রাস্তার মতো করে দিয়েছে হাঁটার মতো। এই যে দেখেন মানে আগের থেকে এইবার সিস্টেমটা অন্যরকম করছে, আগের সিস্টেমটা অন্যরকম ছিল। গাইস সবাই দেখলেন আগের সিস্টেমটা অন্যরকম ছিল। অ্যাকচুয়ালি বলতে গেলে অনেকটা উঁচা করছে এবার, অনেকটা বলতে ভালোই উঁচা করছে এটা। এই যে মাটিটা উপরে উঠাই দিছে, মানে পাহাড়গুলো একদম পাহাড়ের মতো পাচ্ছে। আর এইদিকে দেখেন, এই যে এদিকে দেখেন, এগুলো মনে হয় এইভাবে থাকবে নাকি ভাই, বুঝলাম না নদীর সিস্টেমটা ভাই। আর সামনে যেহেতু আমাদের রেংঠা ব্রিজে ওভারড্রাম হচ্ছে, তো যার ফলে গাইস ভালো হয়েছে।
তাও করবি।
ওইদিকে এখনো কাজ হয় নাই, কিন্তু ওইদিকে কাজ হয় নাই, ওইদিকে ওইদিকে কাজ বাকি আছে। এই এই সমান দিচ্ছে ভাই, সুন্দর দেখাচ্ছে তো ভাই। এ ভাই এটা থাকবে ভাই, এগুলা মনে হচ্ছে এগুলো থাকবে মনে হচ্ছে।
হ্যাঁ, কোনটা কানা থেকে যাবে এটা? এটা দেখবে যে ওটার সাথে মিশে যাবে, দেখবি।
আগের থেকে পুরোটাই সিস্টেমটা অন্য,
টাকলা যাই
আমার মনে হচ্ছে না থাকবে এগুলা, আগের থেকে সিস্টেমটা পুরাই অন্য। এমন সময় আসছি ভাই, মানে বলতে গেলে অন্ধকার হচ্ছে এখন।
ওই যে নদীর গাড়ি আসি যে বালুর বিল্ডিং বানাই,
আর এই টাইমটা আসছি।
ওই রে
এ ভাই এগুলো তো ভেসে যাচ্ছে ভাই।
নদীর গাড়ি আসি যে বালুর বিল্ডিংটা বানাই আমরা, ওই যে ওরকম বালুর বিল্ডিং খেলনা, এটাতে কোটি কোটি টাকা খরচ।
হুম ওরকম তো আমিও মনে করি রে ভাই। দেখো দেখেন গাইস ভিউটা একবার দেখেন, দেখলে বুঝতে পারবেন।
এটা পানি খালি পানি পড়লে এটা বসে যাবে।
আর এগুলো পানি পড়লে না ভাই নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে, পুরোটা বালু এগুলো থাকবে রে ভাই, এটা গোটাটা ভেসে যাবে ভাই নিচে।
দেখেন গাইস ভিউটা একবার। আর এখন সন্ধ্যা হয়ে গেছে অ্যাকচুয়ালি। এই যে প্রশান্ত ভাই, হাই দাও।
হাই,
প্রশান্ত ভাই এখানে আসছে, আমি আছি এখানে, দুইজনে আসি,
হাওয়াটা কিন্তু হাওয়াটা কিন্তু জোস।
দুইজনে আসি আমরা এখানে। তো গাইস দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমরা এখানে আছি। মানে আমরা এমন সময় আসি, আমাদের বাড়ির আশেপাশে কিন্তু নদীটা, বুঝছেন? যারা আমাকে চিনেন তারা অবশ্যই জানবেন যে আমার আশেপাশে নদী, আমাদের বাড়ির আশেপাশে আমাদের তুলাই নদী। তো এখানে এসে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম বলতে গেলে। আর হচ্ছে আমরা বেশি আড্ডা দিতে পারি নাই, কারণ এমন সময় এসেছি গাইস, সন্ধ্যা হয়ে গেছে। নেক্সট টাইমে যখন আসবো অবশ্যই আপনাদেরকে সব কিছু শেয়ার করবো, সব কিছু দেখাবো আরও। আর হচ্ছে এই যে পাহাড়গুলো বাঁধছে এখানে, দেখতে পাচ্ছেন আগে থেকে অনেকটা উচ্চা করছে দেখেন। আর এগুলাতে ডানা ছিল একটা পুলের মতো, এগুলো বন্ধ করে দিছে। মানে কোথায় পাহাড়গুলো উচ্চা উচ্চা করে দিছে যেন পানি না ঢুকে, বাইরের পানি, ওই সিস্টেমে মারছে। কিন্তু বাইরে যেগুলো পানি থাকবে ওগুলো কীভাবে ইয়া করবে, থাকবে?
হ্যাঁ, ওগুলো উঠতে না,
আর যেমন ওই যে ওই পাশে পানিগুলো ড্রেন দিবে না,
জানি না।
দিবে না মনে হয়, মানে ওইরকম সিস্টেম করেছে, দিবে না। তো যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে গাইস, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর পেজটা বেশি বেশি ফলো দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।